ফলন্ত গমে দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দিলে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হলো। কৃষ্ণগঞ্জ থানার মাঝদের কানাইপুরের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, টুঙ্গি মৌজায় 25 কাঠা জমিতে চুক্তিভিত্তিক ভাগ চাষ করে থাকেন সুরেশ বিশ্বাস। তিনি শীত, গ্রীষ্ম, বর্ষা উপেক্ষা করে সন্তান স্নেহে ফসল উৎপাদন করে থাকেন। রবিবার বিকালে এই ভাগ চাষি খবর পান তার গমের এই জমিতে আগুন লেগে গিয়েছে। জমিতে পৌঁছানোর আগে পুরো জমি পুড়ে যায়। তবে কে কী কারণে এই ঘটনা ঘটেছে তা জানা যায়নি। ধার করে টাকা 25 কাঠা জমিতে সুকেশ বিশ্বাস এবার গম চাষ করেছিলেন। সংসারের প্রবল অভাবের মধ্যে সে আশা করেছিল ফসল ফলিয়ে দুটো পয়সা তুলবেন, কিন্তু তার সেই আশা মাটি হয়ে যায় এই ঘটনার জেরে। পুলিশের কাছে এই নিয়ে অভিযোগও করেছেন। এ নিয়ে সুরেশ বিশ্বাসের বক্তব্য আমরা শোনাবো। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণগঞ্জে ফলন্ত গমের জমিতে দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দিলে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
ছিলাম। তা আমার গমটাকে পুড়িয়ে দিয়ে আমি কাউকে ধরতে পারিনি। এখন দাঁত দিনা করে চাষ করেছি। এখন আমি প্রশাসনের কাছে কালকে থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে ডায়েরি করেছি। তো থানাওয়ালা বললো যে তুমি বাড়ি থাকো, আমি আসবা না। আমার ফোন নাম্বার নিলে এখনও থানা পর্যন্ত আসেনি। তা আমি থানার কাছে আবেদন করছি, যদি আমার কিছু ক্ষতিপূরণ দেয় তাহলে তো ছেলে মেয়ে নিয়ে বাঁচবো, তা নাহলে আমার বাঁচা পরিবেশ নেই। খুব দুরবস্থার মধ্যে আছি। এমনি আমি রোগা গৃহস্থ লোক, কাজ করলে খাই, না করলে খাইতে পারি না। চাচ্ছি সরকারের কাছে চাচ্ছি, প্রশাসনের কাছে চাচ্ছি যাতে আমার এই ক্ষতিপূরণটা তিনি দেয়, তাহলে আমি বাচ্চা কাচ্চা নিয়ে বেঁচে থাকতে পারবো। তা নাহলে আমি তো লোন করে করেছি। আর যে আমার এই ক্ষতিটা করেছে, আমি সরকারের কাছে আবেদন করি, থানার কাছে আবেদন করি যাতে এই আমার এই ক্ষতিপূরণটা সে খুঁজে দেখে, আর এই যে এই সাজা করেছে তার জন্য কোনো সাজা হয়, কোনো শাস্তি দেয় সরকার, প্রশাসন, এই বলি।
ছিল আমিও এই মাঠের চাষি, আর এই যে ডোঙাহাটা কানাইপুরের সুকেশ বিশ্বাস, ইনিও এই মাঠের একজন চাষি। কিন্তু এর গমটাকে গতকাল 11টার সময় কোনো ব্যক্তি পুড়িয়ে দেওয়া হয়েছে। পুড়িয়ে গমটা পুরো জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো জমিটা পুড়িয়ে নষ্ট হয়ে গেছে। কোনো গমের জমিতে বিশেষ কোনো চিহ্ন নেই। 25 কাঠা জমিতে আনুমানিক 25-26 মণ গম হইতো এর, কিন্তু সে খুবই দুস্থ মানুষ।
20 মণ গম তো হবেই।
যে গমটা পুড়িয়ে দিয়েছে, এই গমের সম্পূর্ণ ক্ষতিপূরণ সরকার যাতে যাতে দেয়, ও পরিবার নিয়ে এবং ছেলেপিলে নিয়ে যাতে বসবাস করতে পারে, পুনরায় চাষ করতে পারে। আর যদি ক্ষতিপূরণে গম পোড়ানোর ক্ষতিপূরণ ছেলেটা না পায়, অনাথায় ওর মৃত্যু ছাড়া পরিবারে কোনো অবস্থা নেই ওর। কেন খুবই দরিদ্র, ধার দেনা করে চাষবাস করেছে। আর এই যে গমটা যে ছেলেটা পুড়িয়েছে, যে চাষি পুড়িয়েছে, পার্শ্ববর্তী এলাকায় দেখা যাচ্ছে, আনুমানিক শোনা যাচ্ছে এলাকারই ছেলে। এখন ঘটনা হচ্ছে জানা যায়নি। প্রশাসন এবং আপনাদের সহযোগিতায় সেই ছেলেটাকে গ্রেপ্তার করে আইনতভাবে সাজা হোক, যেই করেছে এলাকায় তাকে আইনতভাবে গ্রেপ্তার হোক এবং গম পোড়ানোর যে ক্ষতিপূরণ হয়েছে এই চাষিকে দেওয়ার আমি জন্য বিশেষ সরকারের কাছে অনুরোধ করছি।
আর ভুঁইটা পুরো পুড়াই দিয়েছে, তা আমরা তো অনেক ধার দিনা করে বুনেছিলাম, অনেক কষ্টর পর। আমার স্বামীটাও ধরো শরীর খারাপ অবস্থায় চাষ করেছে দুটো পয়সা জন্য। মেয়ে দুটো হলো কেন পড়ায় খুব কষ্ট করে দিন মজুরি খেটে। জনে গেলে পয়সা হয়, না গেলে হয় না। যেদিন জনে যাবে সেদিন ভাত খাবো, সেদিন না যাবো না খাবো। স্যার আমাদের খুব আমরা গরিব, এই গরিব মানুষের পেটে লাথি দিয়ে টাকা ঠিক হয়নি, যেই যেই পুড়াই দিয়েছে স্যার।